এটা আর কাটা হলো না। এটা কাটা হলো না। এটা কাটা না।
মামুনের জন্মদিনের সাথে সাথে আজকে ছিল মা বাবারও অ্যানিভার্সারি, তাই আমি আর হাজব্যান্ড ট্রেনে করে রওনা দিলাম। ওর আগের পুরো রাত জাগা, তাই ট্রেনে ঘুমাতে ঘুমাতে যাচ্ছিল। বাড়ি পৌঁছালাম। আমরা মা বাবার জন্য এই ফ্রেমটা নিয়ে গেছিলাম, এটা ছিল অ্যানিভার্সারিতে আমাদের তরফ থেকে গিফট। এছাড়াও মামুনি নিজে হাতে একটা খুব সুন্দর কেক বানিয়ে দিয়েছিল, আগের ভিডিওতেও দেখেছো তোমরা, ওটা ছিল মামুনির তরফ থেকে গিফট। আর আমরা দুজন মিলে এই কেকটাও নিয়ে গেছিলাম।
কাটো দুজন একসাথে। আগে এই যে মামনিরটা কাটো, দুজন ধরো।
আগে এটা কাটি। হুম।
এ হরি হরি, রুকো যারা, সবার করো।
কি
আরেকবার কাটবো।
হুম হুম, হাততালি।
তুলে দিব? ইয়ে
হ্যাঁ হয়েছে, এবার খাওয়াই দাও, দুজন দুজনকে খাইয়ে দাও।
খাওয়া যায়। খাওয়া যায়। এটা আর কাটা হলো না। এটা কাটা হলো না। এটা কাটা না।
আমি জল বললাম না, এটা বন্ধ করো।
এটা কাটা,
এবার খাওয়াই দাও দুজন দুজনকে।
এটা কাটতে হবে না।
হ্যাঁ হবে হবে।
হবে হবে, সব হবে। নাও খাও।
এবার বাবা তুমি দাও,
দাও।
ওই চাকু নিয়ে আসবো, একটুখানি দাও কিন্তু অল্প একটু।
এটা দিয়ে কাটো। ছবি তুলছো না কেন? হাততালি দেওয়ার গল্প শেষ তো।
এবার এটা
দাঁড়া দাঁড়া,
এবার নে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম, কাটো।
হাতটা কেন করে?
চাকু হয়ে গেছে।
সুন্দর হচ্ছে না ভিডিওটা?
নে, এত খেতে কাটে যাচ্ছে তো বড়।
এবার খাওয়াও খাওয়াও, অত
হুম,
হ্যাঁ, আমি একটুখানি তুলে খাওয়ানোর ইয়ে করতেছি।
খুচো মুচো করে ই করো না, চাকু দিয়েই করো না,
এই যে ক্রিম কি করে খাবো?
খাওয়াও। হুম, মা তুমি চাকু দিয়ে কিন্তু খাওয়াই দিও না তাই বলে।
হুম, বাস।
একটু খাই
আমাকে দেখা যাচ্ছে কি?
যাচ্ছে, পচা লাগছে।
আমাকে কি দেখতে ভালো লাগছে? তুমি কথা
চিনির মতো।
একটু।
চিনিয়ে মাতাও, কেউ ভালো নাই।
একটা থেকে একটু খাওয়া, অল্প একটু।
এটাই খাও, এটা খাওয়াস না, একটু ক্রিম বেশি।
না, আর খাওয়াতে হবে না।
আরে দাঁড়াও,
খাবো না। আর কেন?
মোমটা মারতে সেই মোম।
হুম।
হুম। মুখটা আবার খেসটা মুখটা করে নিছো কেন মা?
কই খাচ্ছি।
হুম।
হুম হুম।
হুম, ঠিক আছে, এটাও দিতে হবে?
হুম। না, একবার দিয়ে
না, দেখো মমে না লাগে, ওই দিক দিয়ে দাও।
লাগবে না, লাগবে না, লাগবে না, চিন্তা নেই,
মোমটা নিভাই দিত না,
নাম নিভাতে হবে না।
লাগবে না, থাক।
নির্মল।
সোজা সোজা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একটু যাবো।
চাপাও চাপাও, ওদিকে চাপাও।
হুম।
মুখটা দেখো।
এইভাবেই মা বাবার অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম। ব্যস্ততার মধ্যেও দিনটা সত্যি খুব আনন্দে কাটলো। টাটা!